আমি নিউ ভিডিও ভিডিওর শুরুতে আমি আন্তরিকভাবে দুঃখিত এত দেরি করে ভিডিও আপলোড করার জন্য। আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও আসবে এবং আমরা মিডের দশ বারো দিন আগে মিডের সিলেবাস শেষ করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা যে সাবজেক্ট নিয়ে আলোচনা করবো সেটার নাম হচ্ছে অ্যাপ্লাইড মেকানিক্স। এই সাবজেক্টটা আবার মেকানিক্যাল ডিপার্টমেন্টের কাছে পরিচিত ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের নামে, আবার সিভিলের কাছে গেলে হয়েছে স্ট্রাকচারাল মেকানিক্স। তো সিভিলের নিয়ে আমাদের আলোচনার কোনো দরকার নেই, আমরা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল নিয়ে আলোচনা করি। তো দেখো, আমাদের এই সাবজেক্টের নাম হচ্ছে অ্যাপ্লাইড মেকানিক্স, আর এটা মেকানিক্যালের কাছে গেলে হয়ে যায় engineering mechanics. তো এই দুইটার বইয়ের মধ্যে তফাৎ মূলত প্রথম অধ্যায়টা নিয়ে। তো অ্যাপ্লাইড মেকানিক্সের যে প্রথম অধ্যায়টা আছে, এই অধ্যায় ম্যাথ আছে, একটা গ্রাফ আছে এবং রচনামূলক প্রমাণও আছে। তো তিনটা থেকে যে কোনোটা আসতে পারে, কিন্তু সংক্ষিপ্ততে বলা যায় গ্রাফ এবং ম্যাথটা মাস্ট বি চলে আসবে। কিন্তু ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের যে বইটা আছে, এই বইটার প্রথম অধ্যায়তে কিছুই নেই, জাস্ট মুখস্থ কিছু হালকা পাতলা পড়া আছে। বাদ বাকি সকল যে নয়টা অধ্যায় আমাদের সাথে হুবহু মিলে। তো অ্যাপ্লাইড মেকানিক্স এবং ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের তফাৎটা মূলত এখানেই। এখন অ্যাপ্লাইড মেকানিক্সে অধ্যায় আছে মোট দশটা, ইঞ্জিনিয়ারিং মেকানিক্সে অধ্যায় আছে দশটা। তো কিভাবে এক দুইটা অধ্যায় বাদ দিয়ে অ্যাপ্লাইড মেকানিক্সে এ প্লাস পাওয়া যায়, এই জিনিসটা বলার আগে আমি বলবো অ্যাপ্লাইড মেকানিক্স সাবজেক্টটা কঠিন না, সহজ। তো এটা একটা কাহিনীর মাধ্যমে বলি বা আমার পরীক্ষার যে ঘটনা সেটা বলি। আমি যখন অ্যাপ্লাইড মেকানিক্স পরীক্ষা দিই তখন আমার এই পুরো তিন ঘন্টার পরীক্ষাটা তিন ঘন্টার পরীক্ষাটা দিতে আমার সময় লেগেছে এক ঘন্টা সতেরো মিনিট, সতেরো বা আঠেরো এরকম। তার মধ্যে এক ঘন্টা পাঁচ মিনিট সময় লেগেছিল আমার অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত লিখতে, আর বারো বা তেরো মিনিট সময় লেগেছিল রচনামূলক লিখতে। তো বারো বা তেরো মিনিটে পাঁচটা রচনামূলক লেখা হয়ে গেছে। এটা দ্বারা তুমি বুঝতে পারতাছো যে সাবজেক্টটা আসলে কতটা সহজ। কিন্তু তুমি যদি মনে করো যে পরীক্ষার এক রাতে শেষ করে ফেলবে, তাহলে বোকার সঙ্গে বসবাস করতেছো, কারণ এটা এক রাতে শেষ করার মতন বই না। অবশ্যই তোমাকে প্রতিদিন দশ বারোটা করে প্রত্যেক অধ্যায় থেকে ম্যাথ করতে হবে, তাহলেই মানে একটা অধ্যায় দশ বারোটা ম্যাথ করলেই এনাফ, ওই অধ্যায় আর ক্লিয়ার, আর লাগবে না। আমরা দেখি কীভাবে কয়েকটা অধ্যায় স্কিপ করেও এই সাবজেক্টে এ প্লাস পাওয়া যায়। দেখো এখানে আমি দশটা অধ্যায় লিখছি, এখন আমি বলবো এই দশটা অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় স্কিপ করেও কীভাবে এ প্লাস পাওয়া যায়। এ প্লাস পাওয়া যায় না এবং হান্ড্রেড পার্সেন্ট কমনও পাওয়া যায়, একটা অধ্যায় স্কিপ করলেও কোনো সমস্যা হয় না। তো আমরা দেখি কোন অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সর্বপ্রথম আসতে আছে প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় থেকে সংক্ষিপ্ততে একটা গ্রাফ মাস্ট বি চলে আসবে, প্রথম যে গ্রাফটা আছে সেই গ্রাফটা আসবে, সংক্ষিপ্ততে একটা ম্যাথও আসতে পারে। আর যদি কপাল ভালো হয় রচনামূলকে এই অধ্যায় থেকে ম্যাথ চলে আসবে, কিন্তু আসার সম্ভাবনা নাই, যদি কপাল ভালো হয় তাহলে আসতে পারে। তো প্রথম অধ্যায় থেকে সংক্ষিপ্ত আমরা একটা শিওর পাইতাছি। দ্বিতীয় অধ্যায়, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়টা তুমি যদি না বুঝো এগুলো হইতেছে ফাও, শুধু শুধু শিখবা। দুই অধ্যায়টা সবচেয়ে বেশি সময় যদি লাগেও দিতে হবে, কারণ এই অধ্যায়টা মেইন বল বিভাজন অধ্যায়টা। এই অধ্যায় থেকে একটা রচনামূলক মাস্ট, আর এই অধ্যায় থেকে আরেকটা প্রমাণ আছে, সেটা হইতেছে সামান্তরিকের প্রমাণ, যেটা কি প্রথম সেমিস্টারে আমরা শিখেছিলাম, আশা করি তোমাদের মনে আছে সামান্তরিকের প্রমাণটা। সেই প্রমাণটা আছে দ্বিতীয় অধ্যায়। আর আছে বল বিভাজনের একটা ম্যাথ মাস্ট বি আসবে, আর একটা সামান্তরিকের প্রমাণ, এটা আসার সম্ভাবনা আছে। তারপর আছে তিন অধ্যায়। তো এই তিন অধ্যায়ের সাথে আট অধ্যায়ের একটা মিল আছে, তো এই দুটো কম্বাইন্ড হয়ে একটা ম্যাথ আসতে পারে।
আবার শুধু তিন অধ্যায় থেকে একটা ম্যাথ আসতে পারে। তো আমরা অলরেডি দুইটা ম্যাথ শিওর পাচ্ছি। তারপরে আসো চার অধ্যায়। চার অধ্যায় থেকে ম্যাথ গুরুত্বপূর্ণ না, আমাদের জন্য ল্যামির প্রমাণ আছে একটা, সরি ল্যামির প্রমাণ, এই প্রমাণটা গুরুত্বপূর্ণ। তো এই মূলত পুরো বইয়ের মধ্যে অধ্যায় আছে প্রমাণ, সরি প্রমাণ আছে দুইটা। প্রথমটা হইতে আছে সামান্তরিকের প্রমাণ, আর দ্বিতীয় হচ্ছে ল্যামির প্রমাণ। তো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের জন্য প্রত্যেক সেমিস্টারেই প্রত্যেকবারই গুরুত্বপূর্ণ হচ্ছে ল্যামির প্রমাণটা, কারণ ল্যামির প্রমাণটাই বেশিবার আসতে দেখা যায়। আর মেকানিক্যাল ডিপার্টমেন্টের ক্ষেত্রে সামান্তরিকের প্রমাণটাও আসে, কিন্তু আমরা দুইটাই করবো, কারণ আগের সেমিস্টারে যে প্রশ্ন দেখলাম সেই প্রশ্নটা খুবই আজব টাইপের প্রশ্ন করছে, তো সেখান থেকে রিস্ক নেওয়া যাবে না। দুইটা প্রমাণ একদম ইজি, এক পেজও লাগে না করতে, তো আমরা দুইটা প্রমাণই দেখব। তো দেখো আমরা দুইটা রচনামূলক অলরেডি পাই গেছি এবং এক দুইটা প্রমাণ, এই দুইটা প্রমাণ করলে একটা প্রমাণ শিওর, তো তিনটা আমাদের হয়ে গেছে। পাঁচ অধ্যায় থেকে মাস্ট মিস যাবে না, ছয় অধ্যায় থেকে যদি মিস যায়ও যেতে পারে, আবার অনেক সময় পাঁচ আর ছয় মিলেও আসতে পারে, মিলে আসবে না, পাঁচ অধ্যায় থেকেই ম্যাথ আসার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে এখান থেকে একটা, তাই বলে ছয় অধ্যায় করতে হবে, ছয় অধ্যায় থেকে আসতে পারে, ছয় অধ্যায় একটু কঠিন। তারপরে দেখো সাত অধ্যায় থেকে একটা আসবে, কিন্তু এটা ফিফটি ফিফটি। তারপরে নয় অধ্যায় থেকে মাস্ট একটা চলে আসবে, আর দশ অধ্যায় থেকে আসতে পারে যদি কপাল ভালো থাকে, না হলে আসবে না, এটা ফিফটি ফিফটি লিখবো। তো দেখো আমি শিওর কোন কোন ম্যাথগুলো পাইতেছি, একটা দুই আর আট মিলে একটা মাসবি আসবে, বা দুইয়ের থেকে একটা আসবে, আটের থেকে একটা আসবে, সরি তিনের থেকে একটা আসবে, আটের থেকে আসবে, মিস যাবে না। তো দুইটা পাইতেছি এখানে, প্রমাণ দুইটা করলে একটা, তিনটা, পাঁচ নম্বর থেকে একটা চারটা, সাত নম্বর থেকে একটা পাঁচটা, নয় নম্বর থেকে একটা ছয়টা, দশের থেকে একটা সাতটা। তো সাতটা, তার মধ্যে এটা মিস যেতে পারে, সাত মিস যেতে পারে, সচরাচর যায় না। নয় মিস যায় না, খুবই যদি সহজ প্রশ্ন করে তাহলে নয় মিস যায়। আর দশ তো ওই যে সংক্ষিপ্ত তো আসতে পারে, রচনামূলক আসতে পারে। এটা হচ্ছে দুধভাত অধ্যায়, কারণ এই ম্যাথগুলো এতটাই ছোট যে মাত্র কয়েক মিনিট সেকেন্ড লাগে ম্যাথগুলো করতে, এটা রচনামূলকে মাঝে মাঝে চলে আসে। তো দেখো এখান থেকে মূলত যে অধ্যায়টা স্কিপ করা হয় বা স্কিপ করে স্টুডেন্টরা, সেটা হচ্ছে নয় নাম্বার অধ্যায়টা। এখন তুমি বলো ভাই কেন নয় নাম্বার অধ্যায় কী দোষ করলো যে এটাকে স্কিপ করতে হয়? তার প্রধান কারণ সেমিস্টারে ঘুরে ঘুরে আমরা পার করি, তো নয় নম্বর অধ্যায় যেতে যেতে সেমিস্টার চলে আসে, তো সেক্ষেত্রে নয় নম্বর অধ্যায়টা আর করা হয় না, কারণ নয় নম্বর অধ্যায়টা একটু বড় অধ্যায় এবং অনেক কিছু বুঝতে হয়, কিন্তু সোজা আছে। তো নয় নম্বর অধ্যায়টা এই কারণে স্কিপ করে। আর একটা কারণে স্কিপ করে, যখন আমরা স্টুডেন্ট বই দেখে নয় নম্বরটা দেখেই সবাই বুঝে যে এই অধ্যায়টা একটু খোঁচাখুচি আছে, ভেজাল আছে, সেটা দেখেই আগে নয় নম্বর বাদ দিয়ে দেয়। তো নয় নম্বর বাদ দেওয়ার পরেও অনায়াসে পাঁচটা কমন পাওয়া যায়। আর ইলেকট্রিক্যাল স্টুডেন্টরা তো একটু বেশি অ্যাডভান্স, তারা শর্টকাট বেশি ভালোবাসে, কারেন্টের মতন শর্টকাট পাইলে আর অন্য জায়গায় যেতে চায় না শর্ট লাইন পাইলে। তো এভাবেই নয় নম্বর অধ্যায়টা অবজ্ঞায় বাদ পড়ে যায় সেমিস্টার শুরু থেকে। তো আমরা সব অধ্যায় দেখব, তুমি কোনটা বাদ দিবে তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নয় নম্বর অধ্যায় বা যে কোনো একটা অধ্যায় বাদ দিয়েও অনায়াসে ফুল মার্ক কমন পাওয়া যায়। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।